ওই পিচ্চি মেয়েটার কাছে কিভাবে 2 লক্ষ টাকা আসলো।
আশেপাশে তো কাউকে দেখতে পাইতাছি না। আরে এই সময় আবার ফোন দিল কে? হ্যালো
মারিয়া, তোমার বাবার অপারেশনের জন্য 2 লক্ষ টাকা লাগবে।
কি বলতেছেন ম্যাডাম, 2 লক্ষ টাকা?
আরে 2 লক্ষ টাকা মানে?
তুমি তাড়াতাড়ি টাকা ম্যানেজ করে নিয়ে আসো।
ম্যাডাম আমার কাছে তো এখন এত টাকা নেই।
সেটা তো আর আমরা বুঝবো না, তুমি যেভাবে পারো টাকা ম্যানেজ করে নিয়ে আসো।
আচ্ছা ম্যাডাম দেখতেছি টাকাগুলো ম্যানেজ করা যায় কিনা।
তুমি টাকাগুলো নিয়ে মেডিকেলে চলে আসো, এখন রাখলাম।
না, মেয়েটাকে সাহায্য করতে হবে, দেখি ওকে কোনোভাবে সাহায্য করতে পারি কিনা।
আল্লাহ, আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো? আল্লাহ তুমি এটার একটা ব্যবস্থা করে দাও।
এবার তাহলে বুঝতে পারছো ভাইয়া?
হ্যাঁ ভাই বুঝতে পারলাম। তাহলে আপনি তো টাকাটা সরাসরি দিতে পারতেন, সরাসরি না দিয়ে আপনি টাকাগুলো এভাবে লুকাইয়া দিতেছেন কেন?
লুকিয়ে দিছি কেন? তাহলে শোনো, আল্লাহ পাক বলছেন ডান হাতে দান করলে জানো বাম হাত না টের পায়, এর জন্য আমি টাকাগুলো ওকে লুকাইয়া দিছি।
ও আচ্ছা ভাই, এবার তাহলে বুঝতে পারলাম।
আর ভাইয়া শোনেন, এরকম একটা পিচ্চি মেয়ে পেয়ে ওকে এভাবে ঠকানোটা উচিত হয়নি। এ ধরনের কাজ আর কখনো কারোর সাথে করবেন না।
আল্লাহ, ওই জায়গায় টাকা নিয়ে কোনো ঝামেলা হইতেছে না তো? আমি এই জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকি।
ঠিক আছে ভাই, এরকম ভুল কাজ আর আমরা কখনো করব না।
এরকম কাজ যেন আমি কখনো আর না দেখি, ঠিক আছে? আর কারোর সাথে করবেন না, যান তাহলে।